গল্প বলা কিংবা চায়ের কাপে তুমুল আড্ডা দেওয়ার সময় মনে হবে আমিই বোধহয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। চোখের নিচে লেপ্টে থাকা দীর্ঘ রাত যাপনের কালি, নীরবতা কিংবা মাঝ রাত্রিতে আকাশ পানে তাকিয়ে ফেলা দীর্ঘ শ্বাস শুনে মনে হবে নিজের সাথে লড়াই করে শিকড় আঁকড়ে ধরে বেঁচে থাকা এক মৃত মানুষ। মাঝে মাঝে মানুষ জিজ্ঞেস করে, এতটুকু একটা ছেলের এত দুঃখ কিসের? আচ্ছা, দুঃখ কি শুধু বড়দেরই থাকে? আমার মনে হয় ছোটদের দুঃখের গভীরতা বিশাল। মানুষ নিদারুণভাবে ছোট ছোট বৃক্ষগুলোকেই মাড়িয়ে যায়। একটা কথা আছে না, বয়স তিরিশ পেরিয়ে গেলে মানে আপনার একটা মন ভাঙার গল্প আছে। আমার বয়স সবেমাত্র কুড়ি পেরিয়েছে, অথচ আপনার আছে নির্মমভাবে আমার আমিটাকে ভাঙার একটা গল্প।